আসসালামু আলাইকুম দর্শক, Mamata Cooking House থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম সম্পূর্ণ নতুন একটি রেসিপি নিয়ে, আটা দিয়ে তৈরি সম্পূর্ণ নতুন একটি নাস্তার রেসিপি, বাচ্চাদের প্রিয় একটি নাস্তার রেসিপি। এটা আপনারা চাইলে বাচ্চাদের টিফিনের জন্য ট্রাই করতে পারেন, আবার বিকেলে নাস্তার জন্য ট্রাই করতে পারেন। এটা খেতে কিছুটা কেকের মতো, কিন্তু কেক না। আশা করছি সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আমি একটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার মূল রেসিপিতে চলে আসলাম। দেখুন, এখানে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপে 2 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও তৈরি করতে পারেন, কিন্তু ময়দাটা আমাদের হাতের কাছে সব সময় থাকে না, আটাটা সব সময় থাকে, সেজন্য আমি আটা দিয়ে তৈরি করে দেখালাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ মতো ইস্ট, আর দিয়ে দিলাম চিনি। এরপর দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে 2টা ডিম দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে একসাথে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিব দুধ। আমি এখানে 1/3 কাপ দুধ নিলাম, 1 কাপের 3 ভাগের এক ভাগ নিলাম। দুধটা আপনারা একসাথে দিবেন না, যদি বেশি হয়ে যায় অল্প অল্প করে দিবেন। যেহেতু আমি মাপটা আগে থেকে ঠিক করে রেখেছি সেজন্য আমি একসাথে দিয়ে দিলাম। এরপর দিলাম তেল। তেলটা একটু পরিমাণে আমি বেশি দিলাম, কেননা এই তেলটা দেওয়ার কারণে এটা বেশি সফট হবে আর অনেকটা ফুলবে। এবার এটাকে ভালো করে মথে নিতে হবে। 5-6 মিনিট ধরে ভালো করে এটাকে মথে নেবেন। দেখুন, আমি আরও কিছুক্ষণও এটাকে ভালো করে মথে নেব। এটাকে আমি আর রেস্টে রাখলাম না, শুধু ভালো করে মথে নিচ্ছি। এবার এটাকে আমি কেটে নিচ্ছি। এটাকে আমি 4টা ভাগে ভাগ করে নেব। দেখুন, আমি এটাকে আবারও কিছুক্ষণ মথে নেব। এভাবে টেনে টেনে এক হাত দিয়ে চেপে ধরে আরেক হাত দিয়ে এটাকে কিছুক্ষণ আবারও এভাবে মথে নিচ্ছি। তারপর এভাবে দু হাত দিয়ে ডলে ডলে এভাবে লম্বা আকৃতির একটা শেপ দিয়ে নেব। আপনারা চাইলে এটাকে আরেকটু লম্বা করে নিতে পারেন। আমি একটু কমই লম্বা করেছি, আমি পরেরটাকে আরেকটু লম্বা করে দেখাবো। দেখুন, একটা তৈরি করে নিলাম। এভাবে আমি আরেকটাও তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এটাকে আমি আরেকটু লম্বা করে নিলাম, চিকন করে। দেখুন, আপনারা চাইলে যে কোনোভাবেই করতে পারেন একটু। এভাবে আমি সবগুলো তৈরি করে নিলাম। এবার এটাকে আমি কিছুক্ষণ এভাবে একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের মতো। 10 মিনিট পরে দেখুন আমি একটু তেলটা ব্রাশ করে দিচ্ছি। তেলটাকে ভালো করে ব্রাশ করে দিবেন, তাহলে উপরে কালারটা সুন্দর হয়ে আসবে। দেখুন, ভালোভাবে লাগিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে তেলটাকে ভালো করে চারিপাশটাতে লাগিয়ে নিতে হবে। এরপর আমি এটাকে গরম পানির ভাপে দিয়ে দেব, একদম সহজ। দেখুন, এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব 30 মিনিটের জন্য। দেখুন, 30 মিনিট পর দেখুন আমার এটা হয়ে গেছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এগুলো ফুলে অনেক বড় হয়ে গেছে। দেখুন, অনেকটা সফট। আশা করছি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।